এই মনে করেন আমার আমলে শেষ, আমার ছেলে পালে কেউ করবে না, আর কেউ রাখবে না, তাহলে আমি মরে গেলে শেষ।
কোরবানির ঈদ এলেই টুংটাং শব্দে মুখরিত হয়ে ওঠে দেশের কামারপট্টিগুলো, বেড়ে যায় কামারদের ব্যস্ততা। কিন্তু ঈদ শেষ হলে শুরু হয় ব্যবসায় মন্দা। কামার পেশাকে এখন সিজনাল পেশা বলা হয়। সারা বছর অনেকটা অলস সময় পার করছেন কামারেরা। Khulna র জুট মিলগুলো বন্ধ হওয়ার কারণে কিছুটা বিপাকে পড়েছেন বলে জানান কামার তুষারকান্তি কর্মকার।
বাইরে ওই টুকটাক ওই দা বটি যা আসে তাই ওই পাইকারি কাজ করি না তো। আগে কাজ অনেক ভালো ছিল, বর্তমানে কোনো কাজ নাই। মিল সেকশন সব কিছু বন্ধ হয়ে, দৌলতপুর যে কর্পোরেশনগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। তারপরে এদিকে সরকারি যে সমস্ত খালিশপুর এলাকায় যে সমস্ত সরকারি মিলগুলো ছিল সবই বন্ধ। তাতে করে আমাদের বর্তমানে এই মিলের উপরে নির্ভরশীল, এখন আমাদের কোনো কাজ নাই। মানে পরিস্থিতি খুব নাজুক, খুবই নাজুক। মানে এখন দিন চলা খুব কষ্ট। বর্তমান বাজার যে দর, তাতে আমার ইনকামের সাথে সামঞ্জস্য রেখে কোনো কাজ হচ্ছে না। প্রায় লোকে আসে, ছবি তোলে, এ করে ও করে, অনেক বক্তব্য নিয়ে যায়। ভাবি যে আমাদের ভবিষ্যতে হয়তো আমাদের জন্য কোনো সরকার কোনো কিছু করবে, তাই এই পর্যন্ত কোনো সরকার আমাদের দিকে নজর দেয়নি।
সময়ের স্রোতে হারিয়ে গেছে নানান পেশা, তেমনি একসময় হারিয়ে যাবে এই কামার পেশা। এই আশঙ্কার কথা বলছেন Khulna র দৌলতপুরের কামার সুমন কর্মকার।
এই কাজের একটা মূল্য ছিল আগে, ব্যবসা বাণিজ্য ভালো ছিল, ছোটকাল থেকে শিখছি। আগে বিভিন্ন কাজ ছিল, আউশ আমন ছিল, হ্যাঁ, মাছ মাছ সবই একটা ছিল, সম্পূর্ণ একটা বিভিন্ন কাজ ছিল, বিভিন্ন কাজ হলেই ব্যবসা বাণিজ্য ভালো হয়। এখন তো শুধু বছরে একবারই দিই, আর তো কোনো কিছু নেই। মাল মেডিসিন পাওয়া যায় না ঠিক মতন। আগে যে সুন্দর কাঠের কয়লা ছিল ওই কয়লা নাই এখন, আবিজাবি কয়লা, আগের লোহা নাই, বুঝছেন? বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য কষ্ট বেশি এখন। এই মনে করেন আমার আমলে শেষ, আমার ছেলে পালে কেউ করবে না, আর কেউ রাখবে না, তাহলে আমি মরে গেলে শেষ। আমাকে এই যে কাজে কোনোদিন সরকার কোনোদিন নজর দেয় নাই, কোনোদিন এসে আইয়া এটা সম্মেলন করে নাই যে এই জিনিসটা করা লাগবে, এই জিনিসটা করলে কর্মকার ডিপার্টমেন্ট একটু উন্নতি হবে। হ্যাঁ, এই ধরনের কোনো সরকার, কোনো কমিশনার, কোনো এমপি এই ধরনের কোনো সহযোগিতা করে নাই।
কামার শিল্পকে বাঁচিয়ে রাখতে পণ্যের সহজলভ্যতা ও সরকারি উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছেন কামার শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিরা।